ক্রীড়াই শক্তি, ক্রীড়ায় বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগান সামনে রেখে সকল তরুণ প্রজন্মকে এগিয়ে যেতে হবে। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন খেলা, সকল খেলাধুলার মাধ্যমে আগামী যুব সমাজ মাদককে না বলে, তাদের কিশোর গ্যাং থেকে না বলে খেলাধুলার মাধ্যমে তারা ব্যস্ত থাকবে এবং তারাই আগামী দিনের কেউ ফুটবলার হবে, কেউ ক্রিকেটার হবে, কেউ ভালো রাজনীতিবিদ হবে, কেউ শিক্ষক হবে, কেউ আরো ভালো পেশা নিয়োজিত হবে। তবে পড়ালেখা পাশাপাশি তাদেরকে খেলাধুলার প্রতিও মনোযোগী হতে হবে, যেন মাদক থেকে তাদেরকে দূরে রাখতে পারে। মাদক এমন একটা ব্যাধি যেটা যে পরিবারে একজন মাদক আসক্ত হয়ে থাকবে সে পরিবার ধ্বংস। এটার প্রমাণ যারা যাদের ফ্যামিলিতে মাদক আসক্ত আছে তারা ফ্যামিলি খুঁজলে বুঝবা যে ওই ফ্যামিলিটা পুরো ধ্বংস। যাদের ফ্যামিলি মোটামুটি সমাজে ভালো ইমেজফুল, কিন্তু তার একটা ছেলে মাদক আসক্ত হয়ে গেছে, ওই ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেছে। তাদের সোসাইটিতে তাদের সম্মান সবকিছু এই মাদকের জন্য হচ্ছে। তো তোমাদের প্রতি বিশেষভাবে আমার অনুরোধ থাকবে, তোমরা সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবা। তোমাদের খেলাধুলার জন্য যা যা করণীয় দরকার, যা যা সামগ্রী লাগবে আমরা অবশ্যই দিব। বিশেষ করে যেহেতু তোমাদের খেলার জন্য এই মাঠ নাই বর্ষাকালে, যেহেতু লেমুয়া বাজার এখান থেকে খুবই কাছে, তোমাদের পাশে হাই স্কুল মাঠে তোমরা খেলাধুলা করতে পারবা। যেহেতু এখান থেকে বর্ষাকালে তোমরা খেলাধুলা ওইখানে করতে পারবা, যেহেতু মাঠ ওটা বড় মাঠ আছে। আর মাঠ প্রস্তুত করার জন্য যা যা করণীয়, খেলাধুলা উপযোগী করার জন্য আমরা সবকিছু করব। এবং কি খেলাধুলার জন্য যেসব সামগ্রী লাগবে, ফুটবল খেলার জন্য ফুটবল, ক্রিকেট খেলার জন্য ব্যাট, স্টাম্প, বল সবকিছু আগে কিনে দিব। তারপর তোমাদেরকে খেলাধুলার মধ্যে থাকতে হবে, যেন কেউ কিশোর গ্যাংকে না জড়াও, মাদকে না জড়াও। এটা তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। এ বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।